আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমন তিন ধরনের নারীর সম্পর্কে জানাবো যাদের জন্য রমজান মাসে রোজা রাখা হারাম। অর্থাৎ এই তিন ধরনের নারীর জন্য রোজা রাখা নিষিদ্ধ এবং তারা কোনো অবস্থাতেই রোজা রাখতে পারবে না। যদি এই নারীদের কেউ রোজা রাখে তাহলে তাদের রোজা গ্রহণযোগ্য হবে না, বরং তারা আল্লাহর কঠোর শাস্তির সম্মুখীন হবে। পাশাপাশি আমরা নারীদের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো যা জানা আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। বন্ধুরা, রোজা ফরজ হওয়ার তিনটি শর্ত রয়েছে। নাম্বার 1, ইসলাম গ্রহণ করা, অর্থাৎ মুসলমান হওয়া। নাম্বার 2, বালেগ হওয়া, অর্থাৎ প্রাপ্তবয়স্ক হওয়া। নাম্বার 3, সুস্থ মস্তিষ্কের অধিকারী হওয়া, অর্থাৎ মানসিকভাবে সুস্থ হওয়া। অর্থাৎ যারা মুসলমান এবং সুস্থ মস্তিষ্ক সম্পন্ন তাদের ওপর রোজা ফরজ রয়েছে। পাগল বা উন্মাদ ব্যক্তির ওপর রোজা ফরজ নয়। রোজা পালনের জন্য আরও দুইটি শর্ত রয়েছে। নাম্বার 1, সুস্থ থাকা, অর্থাৎ অসুস্থ ব্যক্তি যদি শারীরিকভাবে অক্ষম হয় তবে তিনি রোজা রাখতে বাধ্য নন। নাম্বার 2, মুকিম বা স্থায়ী হওয়া, অর্থাৎ সফররত ব্যক্তি চাইলে রোজা রাখতে পারেন, তবে তিনি রোজা না রাখলেও কোনো গুনাহ হবে না, পরে তিনি কাজা রোজা রাখতে পারবেন। কিন্তু এমন তিন ধরনের নারী আছেন যাদের জন্য রমজান মাসে রোজা রাখা হারাম। যদি তারা রোজা রাখেন তাহলে তা শুদ্ধ হবে না, বরং তারা কঠিন শাস্তির সম্মুখীন হবেন। নাম্বার 1, হায়েজ বা ঋতুস্রাব অবস্থার নারী। প্রথম ধরনের নারী হলেন যাদের ঋতুস্রাব বা পিরিয়ড চলছে। রমজান মাসে এমন নারীদের জন্য রোজা রাখা হারাম। Islamic বিধান অনুযায়ী ঋতুস্রাব চলাকালীন রোজা ও নামাজ পড়া নিষিদ্ধ। তবে ঋতুস্রাবের কারণে যে রোজাগুলো ছুটে যাবে সেগুলো পরে কাজা করতে হবে। এছাড়াও যদি কোনো নারী সেহেরি খেয়ে রোজা রাখেন কিন্তু দিনের বেলায় তার ঋতুস্রাব শুরু হয়ে যায়, তাহলে তার সেই রোজা শুদ্ধ হবে না। পরবর্তী সময়ে তিনি সেই রোজা কাজা করবেন। তবে এমন নারীরা যেন কারোর সামনে প্রকাশ্যে খাবার বা পানীয় গ্রহণ না করেন, বরং গোপনে খান, যাতে অন্যরা ভুল ধারণা না করে। নাম্বার 2, নিফাস, অর্থাৎ প্রসব পরবর্তী রক্তস্রাব অবস্থার নারী। দ্বিতীয় ধরনের নারী হলেন যাদের প্রসব পরবর্তী রক্তস্রাব বা নিফাস চলছে। সন্তান জন্মের পর যে রক্ত প্রবাহিত হয় তাকে নিফাস বলা হয়। এই সময় রোজা রাখা হারাম এবং নিষিদ্ধ।
যদি কোনো নারী নিফাস অবস্থায় রোজা রাখেন, তাহলে তার রোজা শুদ্ধ হবে না এবং আল্লাহর পক্ষ থেকে শাস্তির আশঙ্কা থাকবে। যদি কোনো নারী রোজা রাখার পরে নিফাস শুরু হয়ে যায়, তাহলে তার রোজা বাতিল হয়ে যাবে। পরবর্তী সময়ে তাকে সে রোজা আদায় করতে হবে। এক্ষেত্রে রোজা না রাখার কারণে কোনো ধরনের গুনাহ হবে না, তবে সুস্থ ও সক্ষমতার পর কাজা রোজা পালন করতে হবে। তবে গর্ভবতী ও স্তন্যদায়ী নারীদের ক্ষেত্রে হায়েজ ও নিফাসের মতো সম্পূর্ণ নিষেধাজ্ঞা নেই। তারা চাইলে রোজা রাখতে পারেন এবং তা গ্রহণযোগ্য হবে। বন্ধুরা, ইসলাম একটি পবিত্র ধর্ম, যেখানে পবিত্রতা ও তার সঙ্গে সঙ্গে পরিচ্ছন্নতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই হায়েজ ও নিফাস অবস্থায় নামাজ ও রোজা পালন হারাম করা হয়েছে। আর গর্ভবতী ও স্তন্যদায়ী মায়েদের জন্য সহজতা রাখা হয়েছে, যাতে তারা নিজেদের ও সন্তানদের সুরক্ষা নিশ্চিত করতে পারেন। বন্ধুরা, রমজান মাসে নারীদের রোজা রাখার বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ বিধান রয়েছে। কিছু নারী নির্দিষ্ট অবস্থায় রোজা রাখতে পারেন, আর কিছু অবস্থায় তাদের জন্য রোজা রাখা হারাম বা নিষিদ্ধ। যেসব নারী সম্পূর্ণ সুস্থ ও সক্ষম, তারা রোজা রাখতে পারেন এবং তাদের রোজা কবুল হবে। যদি কোনো নারী গর্ভবতী বা স্তন্যদায়ী হন এবং তার মনে হয় যে রোজা রাখার ফলে তার বা তাদের সন্তানের স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব পড়তে পারে, তবে তারা রোজা না রাখার অনুমতি পাবেন। যদি কোনো অভিজ্ঞ ডাক্তার জানিয়ে দেয় যে রোজা রাখলে মা বা শিশুর জীবন ঝুঁকিতে পড়তে পারে, তাহলে এমন নারীরা রোজা ছেড়ে দিতে পারেন। তবে পরবর্তীতে সুযোগ হলে তাদের কাজা রোজা রাখতে হবে। যদি কোনো নারী সফরের অবস্থায় থাকেন বা বার্ধক্যের কারণে এতটাই দুর্বল হয়ে পড়েন যে রোজা রাখলে তার জীবন ঝুঁকিতে পড়তে পারে, তবে তিনি রোজা রাখতে বাধ্য নন। যদি পরবর্তী সময়ে সুস্থতা ফিরে আসে, তাহলে তাকে কাজা রোজা পালন করতে হবে। কিন্তু যদি সুস্থতা ফিরে না আসে, তবে তার উচিত প্রতিটি রোজার বদলে একজন দরিদ্রকে দুই বেলা পেট ভরে খাবার অর্থাৎ ফিদাইয়া প্রদান করা। যদি কোনো নারী রোজা রাখার অবস্থায় সাপের কামড় খায় বা এমন কোনো বিপদের সম্মুখীন হয় যা তার জীবনকে হুমকির মুখে ফেলে দেয়, তবে সে রোজা ভেঙে দিতে পারে এবং পরবর্তীতে সে রোজা কাজা করতে হবে। যদি কোনো বৃদ্ধ ও দুর্বল নারী গ্রীষ্মের প্রচণ্ড গরমে রোজা রাখতে অক্ষম হন এবং কোনো অভিজ্ঞ ডাক্তার তাকে রোজা রাখতে নিষেধ করেন, তবে তিনি গরমের রোজাগুলো পরবর্তী শীতকালে রাখতে পারেন।
যদি কোনো নারী হায়েজ থেকে 10 দিন বা 10 রাত পর সম্পূর্ণ পবিত্র হয়ে যান, তবে পরের দিন থেকে তিনি রোজা রাখতে বাধ্য। যদি কম সময়ের মধ্যে পবিত্র হয়ে যান এবং ফজরের আজানের আগে গোসল করার জন্য সম্পূর্ণ সময় পান, তাহলে তিনি অবশ্যই রোজা রাখবেন। বন্ধুরা, একজন গর্ভবতী নারীর 2 রাকাত নামাজ সাধারণ নারীদের 70 রাকাত নামাজের চেয়েও বেশি মূল্যবান। যদি কোনো নারীর সন্তানকে স্তন্যপান করানোর কারণে রাতভর না ঘুমাতে পারেন, তবে তিনি 70 জন দাস মুক্তি করার সওয়াব পাবেন। যদি কোনো নারী সন্তান দেওয়ার 40 দিনের মধ্যে ইন্তিকাল করেন, তাহলে আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করেন। বন্ধুরা, রমজানে নামাজ ও রোজার প্রতি যত্নশীল হন এবং স্বামীর সেবা করেন, তাহলে জান্নাতের 8টি দরজা তার জন্য খুলে দেওয়া হয়। যে নারী পাতলা ও অশ্লীল পোশাক পরেন এবং পরপুরুষদের সাথে অবৈধ সম্পর্ক রাখেন, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। জান্নাতে সবাই আল্লাহর দর্শনের জন্য বেকুল হবে, কিন্তু যে নারী দুনিয়ায় পর্দার মধ্যে ছিল, তার সৌন্দর্যের জন্য আল্লাহ নিজেই তার দর্শন কামনা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বলার থেকে বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।